নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি একটা নতুন জিনিস নিয়ে এসেছি। এই দেখুন টক কুল। এই গোটা টক কুলটা আমি বটি দিয়ে আস্তে আস্তে ছাড়িয়ে রোদ্দুরে দিয়ে মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়োটা এখন আমি গুড়ে গুড়ের মধ্যে দিয়ে মাখবো। কি করে মাখি আপনারা দেখুন। গুঁড়ো করা এমন কোনো কঠিন কাজ না, খেতে খুব ভালো লাগে, দুধ দিয়ে খেলে আরও ভালো লাগে। দেখুন গুড়টা আমার প্রায় হয়ে এসছে। আমি একটু আগেই গুড়টা উনুনের উপর দিয়ে রেখেছিলাম। এই গুঁড়ো গুড় দিয়ে মাখা আমার দিদিমা করতো, ছোটোবেলায় আমরা এগুলো খুব খেতাম। আর সেই জিনিসটা আমার মা করেছে। মা আমার জন্য এই টক কুলগুলো শুকিয়ে রেখেছে, আমি যে নিয়ে এসেছি। দেখুন আমার গুড়টা হয়ে গেছে। এই দেখুন একটু শিরার মতন ইয়ে হয়েছে। এখন আঁচটা একটু কম করে আমি গুঁড়োটা আস্তে আস্তে করে দিয়ে দেবো। আস্তে আস্তে করে না দিলে আবার দলা হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে করে আমি একটু করে দেবো আর একটু করে নাড়া দেবো।
মা, আমার লেখাপড়া হয়ে গেছে।
বলো। হুম,
আমার লেখাপড়া হয়ে গেছে।
ও তোমার লেখাপড়া হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। দেখুন এটা আমার হয়ে গেছে। আর একটু ঘন হয়ে যাবে, ঠান্ডা হলে অনেক ঘন হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে। এই জিনিসটাও যদি আপনাদের খেতে ইচ্ছা করে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর এইভাবে বানিয়ে আপনারাও খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, আমার হয়ে গেছে।
দেখে।